মহেশপুর গ্রামের একজন অলস লোক ছিল, তার নাম কানাই। সে কোনো কাজবাজ করত না, সারাদিন চিন্তায় মগ্ন থাকত কিভাবে অনেক টাকার মালিক হওয়া যায়।
একদিন তার স্ত্রী তার কাছে এসে বলল, শোনো না, এভাবে আর আমাদের সংসার চলছে না। কিছু একটা ব্যবস্থা করো, নইলে না খেয়ে মরতে হবে।
আচ্ছা আচ্ছা, আমি দেখছি কারুর কাছ থেকে টাকা ধার করতে পারি কি দেখি। তুমি চিন্তা করো না।
কানাই যেতে যেতে ভাবল, আমার একটা জমি তো মতির কাছে বন্ধক আছে, সেটা নিয়ে নিলে কেমন হয়? সে তখন মতির কাছে ফোন করল।
বলছি মোটি ভাই, আমার জমিটা যদি আমায় ফেরত দাও, তাহলে আমি সেটাতে চাষ করে তোমার পাওনাটা আমি দিয়ে দিতাম।
কানাই তার ভুল বুঝতে পারল এবং সে রোজ ভালোভাবে তার জমিতে চাষের জন্য পরিশ্রম করতে লাগল।
কিছুদিনের পর কানাইয়ের জমিতে দারুণ ফলন হল, আর তার ধানের গোলা ভরে গিয়ে আরও কয়েক বস্তা ধান বেশি হল, যেটা কানাই নিজেই বিশ্বাস করতে পারছিল না।
ধীরে ধীরে কানাই অনেক টাকা রোজগার করতে লাগল। তার অভাবের সংসার আর রইল না। তারা দুজন মিলে নতুন পাকা বাড়িতে শান্তির সাথে বসবাস করতে লাগল। আজকের গল্পের নীতি কথা হল, পরিশ্রমী সাফল্যের চাবিকাঠি।